হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে শুক্রবার, শুক্রবার মানেই হচ্ছে আমাদের জন্য সাপ্তাহিক ছুটির দিন। আসলে আজকে এই ঠিক এই সময়টাই বিকেলবেলায় আমি এবং বাবু এবং ক্যামেরার পিছনে আছে বাবুর আম্মু, আসলে আজকে সবাই মিলে কিন্তু একটু ঘুরতে বেরোইছি বিকেলবেলায়। আসলে একদম পড়ন্ত বিকেলেই আমরা কিন্তু সবাই ঘুরতে বেরোইছি। আসলে ঘুরতে আসছি আর কি একটি খোলা মাঠে। আসলে এই জায়গায় প্রাকৃতিক পরিবেশ কিন্তু অনেক সুন্দর, চারিদিকে সবুজ গাছপালা। তো এর মাঝে আর কি আমরা ঘুরতে আসছি। আসলে দেখুন আমার ছেলে এতটাই চঞ্চল, মাইক্রোফোনটা এক টান দিয়ে খুলে ফেলছে। আব্বু এ দেখুন, সবসময় এটা আমার কাছে যখনই এটা দেখে এই তখনই এটা দিয়ে টানাটানি করার চেষ্টা করে। আসলে সবসময় এ মনে করে এ মনে করে যে এটা ওর খেলনা। দেখুন আবার টান দিয়ে খুলে ফেলে আবার হাসতেছে। নাও নাও, ধরো ধরো।